অংশুমানকে দেখে চমকে গিয়ে অদ্ভুত কাণ্ড ঘটালো রুদ্র। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় এদিকে তো অনুষ্ঠান শুরু হয়ে গেছে। লাবু, তমাল, পিয়াল সবাই মিলে সামাল দিয়ে দেয়। ফুলকি, রোহিত এখনও আসেনি। এটা দেখে অবাক লাগে রুদ্রর। রুদ্র মনে মনে বলে, কি যে হচ্ছে আমি তো বুঝতে পারছি না, এমনটা হওয়ার তো কথা নয়, অনুষ্ঠান হচ্ছে এখানে ফুলকি নেই, ব্যাপারটা ভাবলেও যেন কেমন একটু লাগছে। এরপরে অনুষ্ঠান তো শেষ হয়েছে, আর তখনই লাবু বলে, তুমি কেসটা দেখলে কি হলো? হ্যাঁ, ফুলকি আর ভাই কোথায় যে গেছে কে জানে, ওদের তো কোনো আতাপাতাই নেই। আর তখনই রুদ্র মনে মনে ভাবে, সেটাই তো ভাবছি, ওরা কোথায় গেল, ওদের তো এখানেই থাকার কথা ছিল। আচ্ছা, এদিকে ওই অফিসার অংশুমানকে গুলি করে ঝাঁঝরা করে দেওয়া গেছে তো? সবকটা প্ল্যান যদি বানচাল হয় না, আজ আমি তিওয়ারিকে কোনোভাবেই আর ছাড়বো না। এর মধ্যেই দেখা যায় চলে এসেছে রোহিত আর ফুলকি। রোহিত আর ফুলকিকে দেখার পরে রুদ্র বলে, হ্যাঁ রে, কোথায় ছিলিস বলতো তোরা? তোদেরকে তো খুঁজেই পাচ্ছিলাম না। লাবু তখন বলে, ফুলকি তুমি ছিলে কোথায়? হ্যাঁ, আমাদের অনুষ্ঠান তো প্রায় শেষের পথে, আর তুমি এখনই নেই, এটা কিন্তু ঠিক না। রোহিত বলে, আসলে কি বলতো, হঠাৎ করেই না ওই ফুলকির ফুচকা খেতে ইচ্ছে করছিল খুব, তাই আমি ওকে নিয়ে গেছিলাম সেখানে। এরপরেই রুদ্র তখন ভাবে, আদৌ কি রোহিত কথাটা ঠিক বলেছে? আমার যথেষ্ট সন্দেহ আছে কেসটা ঠিক কি হচ্ছে। রোহিত বলে, ঠিক আছে, এক্ষুনি তো এখন আর তো শেষ হয়নি, আমরা এক্ষুনি গানটা গেয়ে দিচ্ছি। এরপরেই অন্যদিকে ফুলকি আর রোহিত উঠে গান গাইতে শুরু করে। আর এর মধ্যেই দেখা যায় অংশুমান দেখে নিয়েছে যে চলে এসেছে এখানে রুদ্র, আর রুদ্র অংশুমানকে দেখে চমকে যায় আর মনে মনে ভাবতে থাকে, কেসটা কি হলো, আমি তো নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না। এখানে তো থাকার কথা ছিল না অংশুমানের, ওর তো ওপরে যাওয়ার কথা ছিল, তাহলে ও এখানে কি করছে? আমার তো এটাই মাথায় ঢুকছে না। তার মানে ওই সেই তিওয়ারি আবারও গন্ডগোল করেছে, আমি আর মেনে নিতে পারছি না। অংশুমান বলে রুদ্রকে দেখে, স্যার আপনি কি কিছু বলবেন? তখনই রুদ্র বলে, না কিছু বলবো না। কেন, কিছু বলবো বলে মনে হয়েছে তোমার? অংশুমান বলে, না না। এরপরেই অংশুমান বসে বসে গান শুনতে থাকে। আর অন্যদিকে দেখা যায় যে মনে মনে ভাবতে থাকে শালিনী, আজকাল রোহিতটা বড্ড বেশি বউনাওটা হয়ে গেছে, সারাক্ষণ শুধু ফুলকির সাথে এদিক ওদিক গিয়ে বেড়াচ্ছে, আমার এটা একদমই ভালো লাগছে না। এর মধ্যেই তখনই অংশুমান খুব টেনশন করতে থাকে আর বলে, রুদ্র স্যারের কেমন যেন একটা লাগছে দেখতে, রুদ্র স্যারের মনে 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 হয় অন্য কিছু চলছে, ডাউট তো আমার একটা থেকেই যাচ্ছে। এর মধ্যেই দেখা যায় গান তো শেষ হয়ে গেছে, নিচে নেমে আসতেই শালিনী কথা বলতে থাকে রোহিতের সাথে আর বলে, রোহিত আজকাল তোমার কি হয়েছে বলো তো?
তুমি এমন করছো কেন? আর তখনই রোহিত বলে, আমি কি করলাম আবার? শালিনী বলে, কি না করেছো, তুমি এই ফুলকির সাথে এইভাবে এদিক ওদিক যাচ্ছ কেন? আর তুমি কি না বলছো যে ফুলকি ফুচকা খেতে চেয়েছিল তাই তুমি নিয়ে গেছিলে? ব্যাপারটা কেমন একটু অদ্ভুত লাগছে না? রোহিত তখন বলে, কেন অদ্ভুত লাগবে কেন? আর শালিনী, এসব আমার ভালো লাগছে না, তাই বলছি দয়া করে আমাকে এই সমস্ত কথা বলতে এসো না। কিন্তু শালিনীর তো সন্দেহ বাড়তে থাকে। অংশুমান জিজ্ঞেস করে যে ওইদিকে ফুলকি রয়েছে, একবার যাবো ফুলকির কাছে সত্যিটা বলতে, কিন্তু তবুও কেমন যেন মন সায় দিচ্ছে না। এর মধ্যে রিকি এসে অংশুমানকে জিজ্ঞেস করে, আচ্ছা আমার গান তো আপনি শুনলেন না, আপনি কোথায় গেছিলেন? অংশুমান বলে, কাজ ছিল। কেন বলুন তো? তখন আর রিকি বিশেষ কিছু বলতে পারে না। এদিকে ঈশিতা চলে এসেছে। ঈশিতার সাথে কথা বলতে শুরু করে রুদ্র আর বলে, কেসটা এমন জন্ডিস হয়ে যাচ্ছে না, সেটা আর বলার কথা না। ঈশিতা বলে, কেন কি হয়েছে, আমি তো তোমার কথা কিছুই বুঝতে পারছি না। আর তখনই রুদ্র বলে, তুমি জানো যে কি হয়েছে? রোহিত, ফুলকি, তমাল, পিয়াল, ধানু এরা সবাই ছদ্মবেশ নিয়ে চাওফান রেস্টুরেন্টে গেছিল রাজা বাবুর সাথে মিট করতে। বুঝতে পারছো ওরা কত বড় ছদ্মবেশ নিয়ে কত বড় রিস্কের দিকে এগিয়েছে? কথাটা শোনার পরেই ঈশিতা বলে, কি বলছোটা কি রুদ্রদা, তুমি তো আরেকটু হলেই ধরা পড়ে যাচ্ছিলে। আর তখন রুদ্র বলে, হ্যাঁ ধরা প্রায় পড়েও গেছিলাম, সেই সময় যদি তিওয়ারি আমাকে না জানাতো না তাহলে অনেক বড়ই একটা কেস হতে পারতো, বুঝেছো? ঈশিতা বলে, বাপরে এত কিছু হয়ে গেছে সেটা তো আমি কিছুই জানি না। তখনই রুদ্র বলে, ওটাই তো কথা, সব থেকে বড় কথা হচ্ছে ফুলকির সাহসটা দিন দিন বাড়ছে। আর কেন বাড়ছে? ওই ছেলেটা, ওই অংশুমানের জন্য, এছাড়া আর কিচ্ছু না। ঈশিতা বলে, কিন্তু এখন কি করবে, কিছু ভেবেছো? আর তখনই রুদ্র বলে, না আমি তো ভাবিনি এখন কি করব, তবে হ্যাঁ ফুলকি যেভাবে বাড়াবাড়ি শুরু করেছে আকে ওকে থামানোটা দরকার, না হলে হবে না। রাজাবাবুকে সেটা যদি একবার ওরা আন্দাজ করতে পারে আর কোনোভাবেই শেষ রক্ষা করা যাবে না, তাই যা করার খুব ঝটপটভাবেই করতে হবে। অন্যদিকে দেখা যায় যে ফুলকি রোহিতের সাথে কথা বলতে থাকে, আর এরপর রোহিত বলে, কি ব্যাপার, তুমি কি করতে চাইছো? ফুলকি বলে, স্যার চলুন না চলুন না ফুচকা খাবো, আমরা সবাই মিলে ফুচকা খেয়ে খুব আনন্দ করবো, চলুন। এরপরেই রোহিত বলে, সত্যি বাবা তুমি পারো বটে, তোমাকে না আমার আর কিছু বলার নেই, যা করছো সেটা একদমই ঠিক হচ্ছে না, আমার না অস্থির লাগছে, কে এই রাজাবাবু যতক্ষণ না জানতে পারছি ততক্ষণ কোনোভাবেই যেন শান্তি পাচ্ছি না। এর মধ্যেই ফুলকি, তারপরে পারমিতা, বাকি সবাই খুব আনন্দ করে ফুচকা খেতে থাকে, যেটা দেখার পর রেগে গেছে শালিনী আর বলে, রোহিত এসব আমি কি দেখছি, তোমাকে আমি ভাবতেও পারছি না যে তুমি এইভাবে ফুচকা খাচ্ছ, তুমি না স্ট্রিট ফুড খেতে না, এখন কি করে খাচ্ছ? আর তখনই রোহিত বলে, প্লিজ শালিনী তুমি একটু শান্ত হও। শালিনী তখন বলে, শান্ত কি করে হব, আমি পারছি না, তোমার এক একটা কথা আমি বিশ্বাস করতে পারছি না, তুমি যে তখন বললে ফুলকিকে নিয়ে নাকি তুমি ফুচকা খাওয়াতে গেছিলে, তাহলে এটা কি এখন বলো কি এটা? তো এর মধ্যেই মনে মনে ভাবতে থাকে ফুলকি, এই শাকচুন্নি ম্যাডামটা বড্ড বেশি বাড়াবাড়ি করছে, শাকচুন্নি ম্যাডামের এই বাড়াবাড়িটা জাস্ট আর নেওয়া যাচ্ছে না।
ধানু বলে, ফুলকি তুমি আবার কোথায় যাচ্ছ? ফুলকি তখন বলে, আমাকে যে যেতেই হবে, না হলে হবে না। এই রকম ভাবে স্যার শুধুমাত্র শাকচুনি ম্যাডামের সাথে কথা বলবে, এটা তো আমি সহ্য করতে পারবো না ধানু দিদি। ধানু তখন বলে, সত্যি শালিনী দিটা না সব জায়গায় বিগড়াতে চলে আসে, কত সুন্দর ফুচকা খেয়ে মজা করছিলাম আমরা, সেটাও সহ্য হলো না, বাধা দিতে চলে এসেছে একেবারে। আর অন্যদিকে তখনই দেখা যায় রুদ্র ঈশিতা কথা বলে। ঈশিতা তখন বলে, কিছু তো একটা করতে হবে, এইভাবে হাত পা তো গুটিয়ে নিয়ে বসা যায় না, তাই না? তখন সে বলে, কিছু করবো মানে আমি চাইছি ফুলকিকেই রাস্তা থেকে সরাতে, বুঝেছো? না হলে এই রাজাবাবু খুব তাড়াতাড়ি সবার সামনে চলে আসবে, যেটা হয়তো একদমই ভালো হবে না। এর মধ্যেই বারবার একটা কথাই ভাবতে থাকে রুদ্র, ফুলকিকে সাবধান করতে হবে, ফুলকিকেই আগে সরাতে হবে। অন্যদিকে ফুলকি এসে বলে, আচ্ছা শাকচুনি ম্যাডাম, আমরা যদি এসে এখানে ফুচকা খাইও তাহলে আপনার সমস্যাটা কি হয়েছে? আপনি এত বাধা দিচ্ছেন কেন বলুন তো? আমি তো সেটাই বুঝতে পারছি না। আমরা যা খুশি তাই করতে পারি। ঈশিতা তখন বলে, খাচ্ছ তো ফুচকা, আবার বড় বড় তো কথা বলার কি আছে, এই সমস্ত স্ট্রিট ফুড না আমরা খাই না। তখনই শালিনীর কথা শুনে ফুলকি বলে, খেতে পারেন না সেটা বলুন, খান না সেটা বলবেন না, এইসব ফুচকা না সবাই খেতে পারে না, এমনিতেই এত ঝাল দাও আপনি চাইলেও খেতে পারবেন না। তখন ঈশিতা বল এর মধ্যেই তখনই বলতে থাকে যে যা সমস্ত কাণ্ড হচ্ছে সেগুলো একটাও ভালো হচ্ছে না, সবটাই জঘন্যতম কাণ্ড হচ্ছে। এর মধ্যে তখনই শালিনী গেছে ফুলকির কথায় ফুচকা খেতে, কিন্তু কোনোভাবেই সে ফুচকা তো আর খেতে পারে না। আর তমাল তখন বলে, রোহিত তুই ওদের দুজনের মধ্যে কোনোভাবেই যাবি না, সেটা হলে কিন্তু সব থেকে বেশি খারাপ হবে। তুই ওদের দুজনকে ওদের দুজনের মতন থাকতে দে, না হলে কিন্তু তুই মাঝখান থেকে এসে গন্ডগোলটা শুরু করে দিবি, এই আমি বলে দিলাম। আর তখন রোহিত আর শালিনীর মধ্যে ঝামেলা বাড়ছে, এদিকে শালিনীর ফুচকা খেয়ে অবস্থা আরও বেশি খারাপ হয়ে গেছে।